الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد <clears throat> لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. <clears throat> اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار والفوز بالجنة والنجاة من النار. اللهم إني أعوذ بك من البرص والجنون والجزام ومن سيء الأسقام. اللهم اكفنا بحلالك عن حرامك وأغننا بفضلك عمن سواك. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم. يا পরওয়ারদিগার ইয়া রব্বুল আলামিন, আপনার শাহী দরবারে প্রতিদিনের ন্যায় আজকে আল্লাহ পবিত্র জুমার দিন ইয়া রব জামাদি উসানির তৃতীয় তারিখ চোদ্দশো ছেচল্লিশ হিজরি মোতাবেক আল্লাহ আপনার শাহী দরবারে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ আদায় করার পর হাত উত্তোলন করেছি। দয়া করে মেহেরবানি করে তেলাওয়াতের মধ্যে ভুল ভ্রান্তি হলে বেয়াদবি ক্ষমা করে এর সবটুকুর উসিলায় আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ আমাদের ডাইনে বামে সামনে পিছনে আমাদের বন্ধুরা হাত উত্তোলন করেছেন, আমাদের কারো বাবা নাই, কারো মা নাই, কারো বাবা মা দুজন নাই, আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছে সকলকে মাফ করে দেন। সারা পৃথিবীর কবরবাসীদেরকে মাফ করে দেন, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দেন। আমাদের সকলকে সুস্বাস্থ্য দান করেন, আমাদেরকে এক্সারসাইজ করার তৌফিক দান করেন, যে আসতে পারে আসার তৌফিক দান করেন, যিনি আমাদেরকে ব্যায়াম করেন ওনাকে সুস্থ দান করেন। আমাদের আজকে হোস্ট হাজী মাসুদ ভাই, আল্লাহ ওনার প্রাতরাশকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ ওনাকে সুস্থ দান করেন, ওনার আন্তরিকতা ভালোবাসা কবুল মঞ্জুর করে নেন। ওনার ছেলে মেয়েদেরকে সুস্বাস্থ্য দান করেন, আমাদের ছেলে মেয়েদেরকে সুস্বাস্থ্য দান করেন। আমাদের বাৎসরিক বনভোজনকে আল্লাহ প্রত্যেক কমিটি কমিটিকে সুস্থ দান করেন, সকলে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে মিলেমিশে চলবার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের তালাশ মাহমুদ দোয়া চেয়েছেন, ওনার ওনার আন্তরিকতা ভালোবাসাকে কবুল মঞ্জুর করে নেন। ইয়া রব্বুল আলামিন আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করেন, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আজকে জুমার দিন খুতবা শুনে নামাজ আদায় করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।